আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের মধ্যে অনেকজনের টেনশন এবং তোমরা কমেন্টেও জানাইছো, হোয়াটসঅ্যাপে জানাইছো যে ভাই গুচ্ছের মৌলিক জিকে বা গুচ্ছের জিকেটা আমি কিভাবে পড়বো যাতে আমি গুচ্ছ থেকে একটা ভালো নাম্বার তুলতে পারি, কারণ মানবিকের জন্য যে মৌলিক জিকেটা রয়েছে এটা কিন্তু খুবই খুবই প্যারা দেয়, তাই না? তো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব কিভাবে পড়বে। আমি একটা মৌলিক জিকে আমার কাছে বই রয়েছে, আমি কোনো বইকে প্রমোট করতেছি না, দেখো আমি পড়েছি তাই তোমাদের এই বইটাকে আমি দেখানোর চেষ্টা করবো দেখানোর জন্য, এবং কিভাবে পড়বে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে আমি মনে করি যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং তোমরা কিন্তু এগুলো ভিডিও পেয়ে যাবে। নোটিফিকেশনটা অন করে রাখো। দেখো আমরা কথা বলার চেষ্টা করবো। তাহলে মৌলিক দিকের আগে আমরা দেখবো যে এখানে তিনটা পার্ট নিয়ে কথা বলবো। কি কি তিনটা পার্ট? বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে আর হচ্ছে যে মৌলিক জিকে। মনে করো মৌলিক জিকে, হ্যাঁ এখানে তিনটা পার্ট রয়েছে, অর্থাৎ মানবিকের যদি কথা বলি গুচ্ছের মধ্যে যে তিরিশ নম্বরের তিনটা পার্ট রয়েছে। তাহলে বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে আর হচ্ছে মৌলিক জিকে। মৌলিক জিকেটা কি? দেখো এই মৌলিক জিকে বলতে এখানে তোমাদের এইচএসসির যে বই রয়েছে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যুক্তিবিদ্যা, ইতিহাস, আইসিটি এবং ইসলামের হিস্ট্রি এন্ড কালচার। তাহলে এখানে কিন্তু সব কিছু পড়তে হবে না, এখানে কয়েকটা বইকে পড়তে হবে। কি কি পড়তে হবে? পড়তে হবে হচ্ছে পৌরনীতি। কি পড়তে হবে? পৌরনীতি। পড়তে হবে কি? ভূগোল, ভূগোল পড়তে হবে। পড়তে হবে কি? আইসিটি। পড়তে হবে কি? সমাজবিজ্ঞান, সমাজ বিজ্ঞান পড়তে হবে। আর কি পড়তে হবে এখানে? ইতিহাস, ইতিহাস পড়তে হবে। আরেকটা বই যুক্তিবিদ্যা। এখন বলতে পারেন যে হাই হাই এত বই ভাই আমি কিভাবে শেষ করব। এখন বলতে পারেন যে ভাই এতগুলো বই, এক দুই তিন চার, দেখো তিনটা তিনটা ছয়টা বই পড়তে হবে ভাই, এতগুলো বই আমি কিভাবে শেষ করব? সর্বনিম্ন দিচ্ছি, সেটা কিভাবে শেষ করবো? আগে আমরা বাংলাদেশ পার্টে আছি, আমরা জানি বাংলাদেশ পার্টের মধ্যে এমপি থ্রি বা দুবাইয়ের দিকে যেটাই পড়ো না কেন সেখানে দেখতে পারবা তোমরা বাংলাদেশ পার্টের মধ্যে কি কি রয়েছে। বাংলাদেশের পরিস্থিতি রয়েছে, বাংলাদেশের নদ নদী রয়েছে, বাংলাদেশের উপনামগুলো রয়েছে, অর্থাৎ যে জেলাগুলোর উপনাম বা প্রাচীন নাম এগুলো রয়েছে। তো সেই সেইখানের সাথে কিন্তু এগুলোর সাথে কিন্তু রিলেটেড করে পড়তে হবে। যদি এখানে রিলেটেড করতে পারে তাহলে কিন্তু হবে। মনে করো বাংলাদেশের মনে করো পৌরনীতির মধ্যে যে মুক্তিযুদ্ধ রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ পার্টের সাথে রিলেটেড, রিলেটেড তাই না? রিলেটেড। সো তাহলে কি করতে হবে, আমাকে এরকম ভাবে ভাবতে হবে, যেহেতু আমি পৌরনীতি পড়তে হবে এইচএসসি সিলেবাসে, তো সেটার সাথে আমরা বাংলাদেশের যে পরিস্থিতি বা বাংলাদেশের যে জিকেটা রয়েছে বাংলাদেশ পার্টে দেখবে ওইখানে পৌরনীতির সাথে যুক্ত রয়েছে। মনে করো পৌরনীতির সাথে পরে দেখবো আমরা ভূগোল, ভূগোলের মধ্যে আমরা দেখতে পারি কি বাংলাদেশের নদ নদী দেখতে পারি, পাহাড় পর্বত দেখতে পারি, সেটা কিন্তু আমাদের বাংলাদেশ পার্টের মধ্যেও রয়েছে, তাই না? সো এরকম ভাবে ভাবতে হবে যে আমি বাংলাদেশ পার্টটাকে আমি মৌলিক দিকে কনভার্ট করবো বা মৌলিক দিকের যে পার্টটা রয়েছে সেটা আমি বাংলাদেশ পার্টে কনভার্ট করব। তাহলে এখানে কয়েকটা আরো বিষয় রয়েছে, যেমন আইসিটি। আইসিটি তো আর আন্তর্জাতিক মানে কি এর মধ্যে নাই, অর্থাৎ বাংলাদেশ পার্টের নাই বা আন্তর্জাতিক পার্টে নাই। তখন আমরা কি করব? বাংলাদেশ পার্ট, আন্তর্জাতিক পার্ট আপনারা পারেন, আপনারা জাস্ট আপনাদের বই ধরে টপিক ধরে ধরে পড়ে ফেলবেন। এবং আমি আইসিটি আইসিটি প্লাস হচ্ছে যে আমাদের গুচ্ছের যে মৌলিক দিকের সাজেশনটা, এটা অতি শীঘ্রই দেবো। এখন বলবো যে আমরা মৌলিক জিকেটা কিভাবে পড়বো। দেখো আমার কাছে একটা বই রয়েছে এবং আমি প্রথম পৃষ্ঠা চলে আসলাম, অর্থাৎ আমরা প্রথম পৌরনীতি পড়বো। প্রথম আমরা কি পড়বো? পৌরনীতি পড়বো। তাহলে আমরা এসে পড়ি, তাহলে পৌরনীতির প্রথম যে এটা রয়েছে পৌরনীতি ও সুশাসন পরিস্থিতি। তাহলে দেখো এখানে দুইটা পার্ট রয়েছে। একটা হচ্ছে তোমাকে আগে এই ব্যাখ্যাটা দিয়েছে, অর্থাৎ সিভিক্স এবং সিপিটা সম্পর্কে তোমাকে মানে পড়বার বলছে, এবং লাস্টে দেখো অনুশীলন রয়েছে। তোমাকে যেটা কথা হলো, প্রথমে তুমি আগে অনুশীলনে পড়ে ফেলবে। এখন বলতে পারেন যে কি জন্য ভাইয়া আমি তো প্রথমে এটা পড়া দরকার, কারণ হচ্ছে তুমি এসএসসির মধ্যে এগুলো বিষয় পড়ে আসছো। তো যখন এগুলো বিষয় পড়ে আসছো, মনে করো সকলের পৌরনীতি আছে, তাহলে অবশ্যই তুমি এমসিকিউটা পড়ো। আর যদি তোমার মনে পৌরনীতি ছিল না, তাহলে তোমাকে বলবো প্রথম যে পৃষ্ঠাটা রয়েছে, অর্থাৎ এগুলো ব্যাখ্যা ব্যাখ্যা সহকারে পড়ো। অর্থাৎ যাদের এই টপিক বা এই সাবজেক্ট ছিল তাদেরকে বলবো আগে এমসিকিউ পড়ো, পরে তোমরা এই ব্যাখ্যাটা পড়ো। আর যাদের সাবজেক্ট ছিল না আগে ব্যাখ্যা পড়বে, পরে এমসিকিউ পড়বে। হ্যাঁ দেখো এখানে অনেকগুলো আছে, সিভিক সিভিটা শব্দের কোন ভাষার শব্দ, পরে দিয়ে দিচ্ছে কি পৌরনীতি সুশাসন কি পর্যায়ে আলোচনা করে, এগুলো দিয়েছে। পরে বলছে কি নাগরিক জীবনে সকল বিষয় আলোচিত হয় কোন শাস্ত্রে। এইগুলো যখন পড়ে ফেলবা দেখাবা তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে এবং এখান থেকে তুমি কিন্তু কোশ্চেন পাবা। তো এইভাবে যদি পড়তে পারো দেখবে হয়ে যাবে। আমরা আরো কয়েকটার মধ্যে চলে যাই। আরেকটা কথা দেই, তোমরা কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসটা রয়েছে বা কম্বাইন বা আলাদা, সেখানে কিন্তু বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে পারবা। তোমাদের লাইভ ক্লাস, তোমাদের সাজেশন, পিডিএফ, রেকর্ডিং ক্লাস এবং সবচেয়ে বড় যেটা মেন্টরশিপ পাবা, সাথে কিন্তু এক্সাম বেশ সহকারে পাবা। এখানে ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপটা নক দাও, ইনশাল্লাহ তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। এবং আমরা কিন্তু পাঁচজন মেন্টরশিপে তোমাদের আছি। হ্যাঁ, তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও। এত এগো নেওয়ার কিছু নাই, আমি তোমাদের মতনই মানুষ। পাবলিকে পড়ে দেখে কি হয়েছে, তোমাদের কি মেসেজ উত্তর দিব না? অবশ্যই দিব। তোমরা অনেকজন মনে করো উত্তর দিবে না, এরকম না, দিব। আর একদম বেশি শুধুমাত্র ভর্তি হতে চাইলে দুইশো পঞ্চাশ টাকায় বাংলা ইংলিশ জিকে সত্তরটি পরীক্ষা দিতে পারবে, এখানেও ভর্তি হতে পারো। যেটা বলতেছিলাম, আচ্ছা ওইটা তো তোমরা বুঝতেই পারলা, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, বিস্তারিত কমেন্ট বক্সে জানতে পারবা। আচ্ছা আমরা অন্য একটা চ্যাপ্টারে চলে যাই। মনে করো আমরা এখন অর্থনীতি পড়বো। কি পড়বো? অর্থনীতি পড়বো। এবং অর্থনীতি অনেক জনের ভীতির কারণ হয়, অর্থনীতি অনেক জনের থাকে না এইচএসসির মধ্যে। তো তারা কি করবে, তাদের জন্য প্রথম যেটা কাজ হবে, এখানে দেখবে অনেকগুলো টপিক রয়েছে। মনে করো আমি পড়তেছি উৎপাদন, ব্যয় এবং আয়, উৎপাদন, ব্যয় এবং আয়। তাহলে আমি যেহেতু আমার অর্থনীতি নাই, তাহলে আমি এখানে পড়বো উৎপাদন উপকরণ পড়বো, ভূমি, শ্রম, পরে মূলধন, সংগঠন, এগুলো আগে পড়ে পরে আমরা চলে যাব কি এখানে এমসিকিউ এর মধ্যে উৎপাদনের চিরস্থায়ী উপাদান হলো কি আমাদের জানতে হবে, ভূমি, ব্যয় কোনটির উপর নির্ভরশীল আমাদের জানতে হবে কি উৎপাদন। যখন এগুলো পড়ে দিবা তখন কিন্তু তোমার কনসেপ্ট আগেই ক্লিয়ার হয়ে গেল, অর্থাৎ টপিক অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল, তখন কিন্তু তোমার সবচেয়ে ভালো হবে। এখন কি তুমি পড়ো অর্থনীতি বই এত দুইটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট পড়তে পারবা, পড়তে পারবে না। তো তোমাদের জন্য অবশ্যই বলবো একটা এইগুলো মৌলিক দিকের জন্য একটা বই কিনবা। আর এখানে যে টপিকগুলো বুঝবা না, মনে করো তুমি উৎপাদন ভূমিটা বুঝতেছো না, তখন তুমি গুগলে সার্চ দাও, ইউটিউবে সার্চ দাও, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। আর আমাদের এখানে ভর্তি হলে তো তোমাদের বুঝিয়েই দেওয়া হবে। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।